আজকে এসেছি কোয়েল পাখি ভাজা খেতে, খেয়ে দেখি কিরকম লাগে। অনেক গরম, কোয়েল পাখিটা মাত্রই ভেজে দিয়েছে, খুবই গরম। ও সেই স্বাদ, স্বাদটা ভালোই আছে, গরম গরম খেতে অনেকটাই ভালো লাগে। দিয়েছে শসা, শসা দিয়েছে, মালয়েশিয়া বলে সাম্বাল। এটা হলো মরিচ বাটা ভর্তা, সাম্বাল দিয়া শসা দিয়া খাইতেছি, কোয়েল পাখি দিয়া। মানে ভালোই হবে আশা করি। হ্যাঁ ভালোই, খুবই স্বাদ। আবার একটু বড়ায় খায়া দেখি কিরকম লাগে সাম্বাল দিয়া। হ্যাঁ খুবই মজা, গরম প্রচুর, খাইতে কষ্ট হইতাছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সবাই। এটা হচ্ছে হলো পাতাকপি ভাজা, পাতাকপি। হ্যাঁ আবার আর কামড় খাচ্ছি, দেখা যায় খুবই ভালো লাগছে কোয়েল পাখি ভাজাটা খেতে। আপনারা খেয়েও ট্রাই করতে পারেন। Malaysia Kuala Lumpur shopping mall Pudu প্লাজারের পিছনের সাইডে এই দোকানটা। এখানে আসলে কোয়েল পাখির ভাজা খেতে পারবেন সবাই, যে কোনো লোকে আসলে বললেই খেতে পারবেন। কোয়েল পাখিকে বলে বরুম পুয়ু, এটা বললে আপনারা খেতে পারবেন আসলে এই জায়গায়। সবাই খেয়ে ট্রাই করতে পারেন, খাইলে সেই স্বাদ, এত স্বাদ কেন, খাইলেই বুঝতে পারবেন এই জিনিসটা খুবই ভালো। আর একবার খায়া দেখি সাম্বাল বড়ায়া কোয়েল পাখির। হ্যাঁ দেখুন, ও মজা আছে, খাইলেই আপনারা বুঝতে পারবেন, না খাইলে কোনো লোকই বুঝতে পারবেন না। Malaysia Kuala Lumpur এই শপিং মল পডু প্লাজারের পিছনের সাইডে এই দোকানটা। আইসা খাইয়েন, খাইলে খুবই টেস্ট আছে এই জিনিসটা, খুবই স্বাদ, খাইলেই আপনারা সবাই বুঝতে পারবেন। এটা হলো একটা রান, কোয়েল পাখির রান, দেখুন কিরকম ভাজাটা হয়েছে, সেই কর্মর কর্মর করতেছে। এটা হইল কফি, দেখুন পাতা কফি খাইতাছি সাম্বাল বড়ায়া, স্বাদ আছে। এটা হলো শসা দিছে, 2 পিস শসা। এটা হলো একটা মুরগি, মালয়েশিয়া বলে আয়াম। এটা হলো একটা মুরগির রান, মুরগির রানটা সেই স্বাদ, যেই খাইবেন সেই বুঝতে পারবেন। আমি তো খাইছি, এটার কারণে আমি বুঝতে পারতেছি।
এক হাত মোবাইল ধরে রাখার কারণে কষ্ট হইতাছে খাওয়ার জন্যে, এত কষ্ট করে ভিডিও বানাইতেছি। সবাই ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। ভালোই হয়েছে। ও গরম প্রচুর, ভালো স্বাদ লাগতেছে। গরম দেখেই বেশি স্বাদ লাগতেছে। ও যদি ঠান্ডা হইতো অতটা ভালো লাগতো না। এখানে পুরো গরম টাটকা বানায় দেয়, এটার কারণে খুবই স্বাদ লাগতেছে। এই জন্য দেখুন পুরোটাই গোস, একটা রান দিছে মুরগির। এটা হলো কোয়েল পাখি খেয়ে রেখে দিছি ওই সাইডে হাড্ডি। এটা হলো একটা রং চা, আইস দিয়া দিয়েছে, আইসের ভিতরে রং, এই রং চার ভিতরে আইস দিছে, এটার কারণে ওইটা দিয়া খায় এই দেশে মালয়েশিয়া খায়। দেখুন খুবই ইয়ে হয়েছে, ভাজা হয়েছে অনেক কড়া সুন্দর। দেখুন, দেখুন, হ্যাঁ, যে কোনো লোক খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে এটা বড়ায় খাইতেছি। ওই যে সাম্বাল, সাম্বালটাও ভালো আছে। সাম্বাল দিয়েও এক প্লেট ভাত খাওয়া যায়, কিন্তু আমি ভাত নেই নাই, খালি মুরগি, একটা মুরগির রান নিয়েছি আর একটা কোয়েল পাখি নিয়েছি। এটাই খাইতে খাইতে পুরাটাই পরিষ্কার করে ফেলাইতেছি। দেখুন, আশা করি যেই আসবেন এখানে আসলে খাইতে পারবেন, খুবই ভালো, দামও বেশি না। 19 টাকা নিয়েছে একটা কোয়েল পাখি আর একটা মুরগির রান, মাত্র 19 টাকা নিয়েছে। দামও রিজনেবল আছে। পুরাটাই খাওয়া শেষ। আবার শসাটা খাইয়া দেখি, শসাও ভালো আছে। আগেও তো শসা খাইছি দেখছেন, এটাও ভালো শসা। হ্যাঁ দেখেন দুই পিস করে শসা দেয়, কোয়েল পাখির সাথেও দুই পিস শসা দিছে, এটার সাথে। যদি ভালো লাগে থাকে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।